Bank Central Bank of Bangladesh প্রধান কার্যালয়ে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে পদের নাম বলা আছে অফিসার ক্যাশ 10 নম্বর গ্রেড। এখানে বলা আছে ব্যাংকার্স সিলেকশন কমিটির সদস্যভুক্ত 6টি ব্যাংকে সমন্বিতভাবে একক প্রতিযোগিতামূলক পরীক্ষার মাধ্যমে অফিসার ক্যাশের 1262টি পদে শূন্য পদ পূরণের লক্ষ্যে প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তো এখানে পদের নাম বলাই আছে অফিসার ক্যাশ গ্রেড 10 এবং পদ সংখ্যা 1262টি। এখানে জব আইডি নং 102222। আবেদন ফি প্রদানের সময় নির্ধারিত স্থানে ব্যবহার করতে হবে। এখানে পদ সংখ্যা পূর্বে বলে দিচ্ছি 1262টি। সোনালী ব্যাংক পিএলসি 849টি, অগ্রণী ব্যাংক পিএলসি 320টি, বাংলাদেশ ডেভেলপমেন্ট ব্যাংক পিএলসি 6টি, বাংলাদেশ কৃষি ব্যাংক 64টি, প্রবাসী কল্যাণ ব্যাংক 5টি এবং বেসিক ব্যাংক লিমিটেড 18টি। বেতন স্কেল জাতীয় বেতন স্কেল 2015 টাকা 16,000 থেকে 16,800 থেকে 17,640 থেকে 38,640 টাকা স্কেল এবং তৎসহ নিয়ম অনুযায়ী প্রদেয় অন্যান্য সুবিধা প্রাপ্য হবেন। এখানে শিক্ষাগত যোগ্যতা অন্যান্য অভিজ্ঞতাগুলো চেয়েছে, সেগুলো আপনারা আগ্রহী প্রার্থী অবশ্যই সার্কুলারটি ডাউনলোড করে দেখে নেবেন। এখানে এসএসসি এবং এইচএসসি এবং সিজিপিএ এবং যে সকল স্নাতকোত্তর ডিগ্রি চেয়েছে সেগুলো আপনার সার্কুলারটি ডাউনলোড করে ভালো করে দেখে নেবেন। এখানে বয়সের ক্ষেত্রে বলা আছে অবশ্যই 18/11/2024 তারিখে সকল প্রার্থীর ক্ষেত্রে সর্বনিম্ন 21 বছর এবং সর্বোচ্চ 32 বছর হতে হবে। এখানে আপনাদের অনলাইনে বা আবেদন দাখিল এবং ফি প্রদানের শেষ তারিখ ও সময় 19/2/2025 তারিখ রাত 11.59 ঘটিকা, অতএব 12টা। এখানে ভেরিফাই পেমেন্ট এবং ট্র্যাকিং পেজ সংগ্রহের শেষ তারিখ 25/2/2025 তারিখ রাত 11টা 59। এখানে আবেদন ফি অফেরতযোগ্য 200 টাকা। ফি প্রদান সংক্রান্ত বিস্তারিত তথ্যের জন্য অনুচ্ছেদ 10টা দৃষ্টান্তমূলক 10 নম্বর অনুচ্ছেদটি আপনারা ভালো করে দেখে নেবেন। এখানে আবেদনের পদ্ধতি এবং কি কি নিয়মে পদ্ধতি, কি কিভাবে আবেদনটি করবেন, কোন সকল কাগজপত্র প্রয়োজন সেগুলো এখানে দেওয়া আছে। পরবর্তী পেজটি দেখিয়ে দিচ্ছি। এখানে আপনাদের সম্পূর্ণ নিয়মটি দেওয়া আছে, কোথা থেকে আপনারা লিঙ্কটি পাবেন এবং কোথা থেকে আপনারা আবেদন ফর্মটি পাবেন। আপনারা যারা আগ্রহী প্রার্থী তারা এই লিঙ্কগুলোতে প্রবেশ করে আবেদনটি করতে পারেন বা আবেদন ফর্মটি সংগ্রহ করতে পারেন। এখানে আপনাদের যে সকল কাগজপত্র প্রয়োজন, কি কি যোগ্যতা লাগবে সবগুলো দেখা আছে, দেওয়া আছে। তো যারা আগ্রহী প্রার্থী তারা অবশ্যই সার্কুলারটি ভালো করে দেখে নেবেন এবং সার্কুলারটি ডাউনলোড করে দেখে নেবেন। তো ধন্যবাদ ভিউয়ার্স, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওর মাধ্যমে।